এই দোকানদার, চা দাও তো একটু।
ভালো আছে?
কি করে কাজ করবো
ভাই? কাজ কাম তো নাই।
এই চার পাঁচটা লিভার নিয়ে আসবে, আমার জমিটা সাফ করে দিও।
আচ্ছা, ঠিক আছে। এ তো বেলা হয়ে গেল, সকাল 8টা বাজে, এখন কামলা কোনো খবর নাই। কামলা কি আসবে কি আসবে না নাকি? ওই ভাই, ওই তাদের আসেন তো।
হ্যাঁ, আমরা চলে আসছি। আমরা পড়ছি।
এটা হলো বড় ভাই জমি, এই জমিতে মানে ভালোভাবে কাজ করতে হবে, যেন বড় ভাই বলতে না পারে যে জমিতে কাজ ভালো হয় নাই।
ঠিক আছে বড় ভাই, আমরা সেইভাবে কাজ করবো।
এখন আমরা তোমরা চারজন মানে কাজ ভাগ করে নিতে হবে। মাসুম তুমি ওখানে যাও, আর সুজন তুমি ওখানে যাও, আর মজিবর তুমি ওখানে যাও।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আর আমি দিকে এদিকে যাই।
লিভার গুলো তো কামে যাওয়ার কথা, দেখি আর কি করে।
আজকে কামে আইছি বড় ভাই কাম, আজ যদি কাম কাজ ঠিকভাবে না করি তাহলে আর কবে করবো? বড় ভাইয়ের কাম আজকে।
কিসের যে বিয়ে করলাম, আগে কত ভালো ছিল, না থাকতো সংসারের টেনশন, না থাকতো কোনো কিছুর টেনশন। এখন বিয়ে করে দুনিয়ার সংসারের টেনশন, দুনিয়ার কাম কাজ করা লাগে, এত কাম আর ভালো লাগে না। আগের দিনগুলাই ভালো ছিল।
এ তোরা ভালোভাবে কাজ করিস তো সবাই, এর বড় ভাই বলতে না পারে যে কাজ ভালো হয় নাই।
কাম কাজ আর ভালো লাগে না, কতদিন এইভাবে আর কাজ কাম করে খাওয়া লাগবে আমার। আল্লাহ কবে মুখ তুলে তাকাইবো আমার দিকে, তারপরে গিয়ে আমার মানে একটু শান্তি হবে। কাজ করে কয় ঠিক আছে না। আরে তো কর্ণের কমি পাইছি আমি, এই মুদ্রার খবর কারোর দেওয়া যাবে না। এই যে ভাইরা, মেলাক্ষণ তো কাম করলাম, চলো একটু চাটা খাই আসি গা। এই জিনিসটা থাক, আমি পরে এসে নিয়ে যাবো। চলো হয়ে যাই, চাটা খাই আসি গা। কাম হয়ে গেল। শরীর খারাপ করতেছে। শরীর খারাপ না, মেলাক্ষণ ধরে কাজ করলাম, একটু চাটা খাই আসি গা।
তো চল, বড় ভাই মানুষ কিন্তু মানুষটা সুবিধা না ভাই।
আচ্ছা চল, চাটা খাই আসি গা।
হ্যাঁ। যাই, জিনিসটা নিয়ে আসি গে। এখন তো এখন যা জিনিসটা নিয়ে আসা যায়।
কি করেন?
আমি বড় লোক হয়ে গেছি, আমি এইগুলার ভাগ কারুরে দেবো না। আমি বড় লোক হয়ে যাবো রে, কারুরে দেবো না। আমি এইগুলার ভাগ কারুরে দেবো না।
এই ব্যাপার, বড় ভাইয়ের জমির জিনিস আমাদের ভাগ না দিয়ে ও একা একা হজম করবো, এটা তো হইব না। যাই আগে বড় ভাইয়ের খবরটা দিয়ে আসি। বড় ভাই,
কাম করা বাদ দিয়ে কি করতেছিস না?
বড় ভাই একটা খবর আছে।
কি খবর? ও এই ব্যাপার, আমার জমির জিনিস ও কি জন্য নেবে? দেখি, আমার জমির জিনিস মজিবর নেবে, এটা তো হতে যাওয়া যাবে না। চল তোকে শেষ করে দেয়।
চলেন ওস্তাদ চলেন।
পাইছে। এই মজিবর খারাপ, আমার জিনিস নিয়ে তুই করে যাচ্ছিস।
এইগুলো আমি আপনারে দেবো না।
এই ধর,
আমার কি দোষ? আমি তো এগুলো পরে পাইছি।
তুই এটা পাইছিস, এটা হচ্ছে আমার জমি, আমার জমি থেকে এটা পাইছিস, এটা আমার দিয়ে দে।
তাই বলে আপনারে দেবো? এগুলো তো আমার, আমি কাজ করা অবস্থা পাইছি, এগুলো আমি আপনার দেবো না। ওস্তাদ মারি আলাদা দেই, আপনি যদি আমার মারা ফেলা দেন তাও দেবো না এগুলো।
এই জিনিসটা পাইছিস আমার জমিতে, তুই নিয়ে যাবি এটা তো হবে না, না কাজে লাগবে না, ওরে মেরে ফেলা।
এইগুলো আমি পাইছি, এগুলো আপনার দেবো না। না,
দে তো দেখি কি আছে এর মধ্যে।
দেখি বড় ভাই, দেখি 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 দেখি। বসেন বসেন বসেন। এখানে তো অরিজিনাল সোনা, এই যে সোনা অরিজিনাল দেখা যাচ্ছে।
হ্যাঁ দে, এটা দে, সবাই দে, বাসায় নিয়ে যাবো।
চলেন চলেন চলেন।
এই চল তোরা।